Finally আমরা চলে এসেছি উত্তর কলকাতার একটা বিখ্যাত পুজো নলিন সরকার স্ট্রিট। এদিকে খান্না মোড়, এদিকে সোজা চলে গেছে হলো হাতিবাগান, এখানেই কিন্তু আছে তোমার নলিন সরকার স্ট্রিট। আমি ওদের থিমটা পড়ছিলাম, এবছর ওদের থিম হলো শহরনামা। এটা হলো ওদের 92তম বর্ষ। অনেক মানুষ আছে যারা নেপথ্যে কাজ করে যায়, যাদেরকে আমরা দেখেও হয়তো অদেখার ভান করে চলে যাই, যারা হয়তো শহরের একটা এমন অংশকে পরিষ্কার রাখছে যেটা হয়তো আমরাই নোংরা করছি, আর সেই পরিষ্কার রাখাটাই কিন্তু তাদের জীবিকার মধ্যে পড়ে। সেই অবহেলায় অবহেলিত মানুষগুলোর কথা কিন্তু এবছর তুলে ধরেছে নলিন সরকার স্ট্রিট, যার নাম দিয়েছে শহরনামা। এটা প্রায় 12টা 56, আজকে 8 তারিখ। চলো, বেশ ভালো ভিড় আছে কিন্তু। চলো আমরা একটু আস্তে আস্তে এগিয়ে যাই। থিমটা নো ডাউট খুবই ভালো, কেননা এরকম অনেক মানুষ আছে যারা এইভাবে বছরকে বছর কাজ করে যাচ্ছে, তাদের আমরা তো সেভাবে অ্যাকনলেজ করি না, কিন্তু যেই জিনিসটা আমরা ফেলে দিই সেইটা হয়তো তাদের জীবিকার একটা অংশ। যেটা বলছিলাম আজকে কিন্তু বেশ ভিড়, আর তার সাথে সাথে আমি সেই মানুষগুলোর এখানে ফটো দেখতে পাচ্ছি যারা রিয়েল লাইফে কিন্তু এই কাজগুলো করে, তাই না সোনালি?
হ্যাঁ,
সত্যি মানে এরা হলো কলকাতার একটা, আচ্ছা নলিন সরকার স্ট্রিট, এখানে এরকম ম্যাপটা দিয়েছে, ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা কিন্তু খুব সুন্দর।
ওপরে দেখো ঝাঁটা,
হ্যাঁ মানে সেটাই, মানে যেই মানুষগুলো নেপথ্যে কাজ করে যাচ্ছে, ইভেন এখানে কিন্তু তোমার একটা সেই ভ্যান গাড়ি আছে যারা তোমার সেই বোতলগুলো মানে নিয়ে যায়, আর তাদের ঘরটাও কিন্তু এখানে তুলে ধরেছে। তার এরকম একটা ছোট ঘর হয়, একটা CRT TV খেলা চলছে,
ওই দেখ, ওই ব্রিজটা দেখ, তারপরে বাজারটা, ওখান থেকে কিছু
দেখ রাইট সাইডে
আর এই যে
কিনে টিনে যা পাবো সব বাড়ি।
স্টিচিংটা,
সেই তোমার খাট, জামা কাপড়, খুব সুন্দর লাগছে কিন্তু না এবছর দেখতে এটা।
সবাই তো প্লাস্টিক রাস্তায় ফেলে দেয়, তাহলে আমরাই কেন ফেলবো না?
এই জায়গাটা দেখো মাঝখানটা,
কি জানি বাবা, এসব প্লাস্টিক আবর্জনা টবর্জনা দিয়ে কি সব তৈরি করে, অত শত জানি না।
মানে এইভাবে কিন্তু ওরা থাকে, ওদের থাকা খুব কিন্তু লিমিটেড অ্যাক্সেস থাকে, মানে খুবই, হ্যাঁ জীবন চলে যাচ্ছে
জীবন চলে যাচ্ছে এই অনেক।
সব তো এমনিও তৈরি করতে পারে।
এই ভালো, খুব দারিদ্রতার মধ্যে কিন্তু ওদের জীবনটা চলে।
এই সুন্দর শহরটাকে সবাই মিলে কেন
ও পুরোটা তাদের পুরো বাড়িটাই কিন্তু এখানে দেখানো হয়েছে,
হ্যাঁ
বলো না?
তারা কিভাবে থাকে, কোথায় থাকে।
এই সেই পুটলি পুটলি করে তোমার জামা কাপড় রাখা, সেটাও কিন্তু উপরে দেখানো হলো।
বড় বড় বাবুদের বড় বড় মুখের ব্যাপার, তোকে অত ভাবতে হবে না।
আজকে তো আমার জন্মদিন, আজকে খাবো
চ চ নে পা চালিয়ে চ।
বাহ,
না।
পুজো আসছে তোরে বাবা, এখন অনেক কাজ।
ব্যাকগ্রাউন্ডের কথাটা কি সুন্দর লাগছে দেখ।
এখন যদি কাজে না যাই দুমুঠো খাবি কি?
সবাই তো বলে পুজোতে চারদিক ছুটি থাকে, তাহলে তুমি কেন যাচ্ছ?
ক্লান্ত ঘুমের বালিশ,
আর ছুটি, পুজো কি আর আমাদের রে? পুজো তো বাবুদের।
সত্যি।
বাবুদের শহর পুজোতেই বেশি নোংরা হয়, আর আমাদের কাজ বাড়ে। তবে যত বেশি আবর্জনা, যত প্লাস্টিক, ততই আমাদের রোজগার।
এই ফটোটা দেখো একবার,
হ্যাঁ মানে আমাকে কিছু বলতে হচ্ছে না, ব্যাকগ্রাউন্ডে সব দেখতে যাচ্ছি, দেখে যাচ্ছি
মাই গড, আমার কাটা দিচ্ছে গায়ে।
লিটারালি।
এই জায়গাটা দেখো, জল ভরছে জায়গাটা, ওখানে পেছনে ফটোগুলো রয়েছে।
হ্যাঁ এরকম হয় একদম এরকম। তুমি একটু যদি লাইক একটু স্লাম এরিয়াসগুলোতে আমরা গেলে তখন কিন্তু এরকম দৃশ্য আমরা দেখতে পারি। জল ভরে রাখে, কেন জল সব সময় থাকে না, জলটাকে ভরে রাখতে হয়। জায়গাগুলো দেখো, এখানে সেই মানুষগুলোকে তুলে ধরা হয়েছে, তার ছবি কিন্তু তুলে ধরা হয়েছে।
আর অপরূপ সুন্দর লাগছে। ইভেন আমি যদি তোমার মায়ের মূর্তিটা দেখি, মায়ের মূর্তিও কিন্তু অপরূপ সুন্দর হয়েছে। একদম মা দাঁড়িয়ে আছে, আর তার সাথে সাথে কিন্তু খুব সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি মায়ের মুখটা খুব মিষ্টি হয়েছে। নো ডাউট থিমটা খুব টাচি, সেই সব মানুষগুলোকে নিয়ে যারা সেরা লাগছে।
মাকে কিন্তু শেরাওয়ালির রূপ দেওয়া হয়েছে।
হ্যাঁ, শেরাওয়ালি মা যেরকম হয় সেরকম কিন্তু লাগছে। আর মা দাঁড়িয়ে আছে, দেখতেও খুব সুন্দর লাগছে, শাড়িটা খুব সুন্দর হয়েছে। তো যারা সত্যি অবহেলায় অবহেলিত তাদের নিয়েই কিন্তু এবছর নলিন সরকার স্ট্রিটের খুব সুন্দর একটা উপস্থাপনা।